আগামী 28 থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত ঝাড়খণ্ডের ধানবাদে 43তম জাতীয় চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলছে। এই প্রতিযোগিতা অংশ নিতে ত্রিপুরা থেকে একটি যোগা দলকে পাঠানোর ব্যবস্থা করছেন শ্যামসুন্দর কোং জুয়েলার্স। রাজ্যের এই যোগা দলটিকে প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য সমস্ত খরচ বহন করবে শ্যামসুন্দর কোং জুয়েলার্স। এ বিষয় নিয়ে সোমবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় এবং শ্যামসুন্দর কোং জুয়েলার্সের সভাপতি রূপক সাহা সহ অন্যান্যরা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়।
খেলাধুলা রয়েছে, প্রত্যেকটা খেলাধুলা যারা আমরা পরিচালকরা রয়েছে, আমরা সবাই যেন একত্রিত হয়, ইউনাইটেড হয়, আমরা একটা টিম ওয়ার্ক করি, তাহলে আমরা কিন্তু আমাদের সেই ছোট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারের যে প্রয়াস যে রাজ্যের নাম উজ্জ্বল হওয়া, রাজ্যের যে সমস্ত পরিকাঠামো হচ্ছে, আমরা চাই যে আমাদের রাজ্যে ইতিমধ্যে আমরা আলোচনা করে নিয়েছি যে আমরা আমাদের রাজ্যে নর্থ ইস্ট অলিম্পিক আমরা এই বছর করবো। এই ধরনের আমাদের একটা ইচ্ছা যে আমরা নর্থ ইস্ট অলিম্পিক আমরা করবো, যেটা অরুণাচলে গত বছর হয়েছে, এবছর এটা আমরা করতে চাই, এই ধরনের আমরা প্রপোজাল পাঠিয়েছি। আমরা ন্যাশনাল শুধু আমরা বাইরে গিয়ে কেন খেলবো, আমরা আমাদের রাজ্যে ন্যাশনাল করবো, এরকম আশা নিয়েই কিন্তু আমরা পরিকাঠামো উন্নয়ন করছি। আজ আমাদের কাছে যে অ্যাথলেটিক ট্র্যাক, এটা উত্তর পূর্বাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে আমাদের রাজ্যে এত সুন্দর আধুনিক অ্যাথলেটিক ট্র্যাক আমরা পানিসাগরে অলরেডি নির্মাণ করে সেটা উদ্বোধন হয়ে গেছে, আমাদের কাছে ট্র্যাক রয়েছে। আমাদের খোয়াই যে সিনথেটিক ঘাসের মাঠ রয়েছে, ফিফা ফুটবল ফেডারেশন ইন্ডিয়া তাদের যে এক্সপার্টরা এসে বলে গেছে যে এটা ভারতের ভালো যে মাঠগুলো হয়েছে তার মধ্যে একটা মাঠ হয়েছে, তার সাইজ এবং তার কোয়ালিটি বানানো। এখানে কি কি বললো সেটা দেখে লাভ নেই, অর্থাৎ যারা এক্সপার্টরা সেটা কমেন্টস করে গিয়েছে এত ভালো মাঠ হয়েছে। তো আমাদের রাজ্যে অনেকগুলো মাঠ ইতিমধ্যে আমাদের হকি মাঠ আপনারা জানেন বাধারঘাটে কমপ্লিট হয়ে আছে হকি মাঠটা, সেখানে ন্যাচারাল ঘাসের মাঠও তৈরি হচ্ছে একটা। তো আমরা সমস্ত পরিকাঠামো গোটা রাজ্যে ছড়িয়ে ছিটিয়ে তৈরি করছি। আমরা চাই যে আমাদের রাজ্যে আজ না হলেও 2, 4, 5 বছর 6 বছর মাথায় গিয়ে যেন আমরা এই ধরনের বড় টুর্নামেন্ট আমাদের রাজ্যে করতে পারি, আমাদের ছেলেমেয়েরা এখানেই অংশগ্রহণ করতে পারে ওই সমস্ত।